أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أتل عليهم نبأ إبراهيم إذ قال لأبيه وقومه ماذا تعبدون؟ قالوا نعبد أصناما فنظل لها عاكفون. قال هل يسمعونكم إذ تدعون أو ينفعونكم أو يضرون؟ قالوا وجدنا آباءنا كذلك يفعلون. قال أفرأيتم ما كنتم تعبدون وأنتم آباؤكم الأقدمون فإنهم عدو لي إلا رب العالمين الذي خلقني فهو يهدين الذي أطعمني وهو يسقين وإذا مرضت فهو يشفين الذي يميتني ثم يحيين الذي فهو يميتني ثم يسقين الذي أطعمني أن يغفر لي خطيئتي يوم الدين. رب هب لي حكما وألحقني بالصالحين واجعل لي لسان صدق في الآخرين واجعلني ورثة جنة النعيم واغفر لي ربي إنه كان من الضالين. صدق الله. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহর মহান হুকুম সালাতুল ফজরের নামাজ পড়তে জুম্মার দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করলেন আসার জন্য ফজরের নামাজটি, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ নবীর প্রতি দুরূদ ও সালাম পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল মানুষের জন্য আমরা আল্লাহর দরবারে দোয়া এবং মাগফিরাত কামনা করি। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করে দিক, আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করে দিক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
পবিত্র রজব মাস, আল্লাহ রাসূল রজব মাস আসলে একটি দোয়া পড়তেন, সকলে আমরা দোয়াটা পড়ি।
সকলে আমরা পড়ি আল্লাহুম্মা বারিক লানা রাজাবা ওয়া শাবানা বাল্লিগনা ইলা শাহরি রমাদান।
আল্লাহুম্মা বারিক লানা রাজাবা ওয়া শাবানা বাল্লিগনা ইলা ইলা রমাদান।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আমরা কোরআনুল কারীমের সূরা আশ শুয়ারার আলোচনা শুনছি। আজকে আমরা কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। আয়াত হচ্ছে 69 নম্বর আয়াত থেকে 86 নম্বর আয়াত পর্যন্ত, ছোট্ট ছোট্ট কয়েকটি আয়াত। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন।
আমিন।
আমি আপনাদের আগে বলেছি সূরা আশ শুয়ারার কয়েকটি নবীদের নাম আল্লাহ উল্লেখ করবেন। একটি নবীর কাহিনী আমরা শুনলাম, মুসা আলাইহিস সালামের কাহিনী। এবার আমরা আরেকটি নবী পাচ্ছি, সেটা হচ্ছে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে কি কি বললেন, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই কাজগুলো আমাদের উপরও দায়িত্ব, আল্লাহ আমাদেরকে জানাচ্ছেন। নবী কি বললেন? ওয়াতলু আলাইহিম নাবা ইব্রাহিম। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ বললেন ওয়াতলু আলাইহিম নাবা ইব্রাহিম। ও নবী, আমাদের নবীকে আল্লাহ বললেন তুমি ইব্রাহিম আলাইহিস সালামের ওই কাহিনী, ওই জীবনী তুমি মানুষদেরকে তেলাওয়াত করে শুনিয়ে দাও। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তিনি কি বলেছিলেন? ইসমাইল আলী আবি, তিনি তার পিতাকে বলেছিলেন, তার পিতা ছিলেন মুশরিক। সেই মুশরিক পিতাকে বলেছিলেন ইসমাইল আলী আবি, ও আমার পিতা, ওয়া কওমিহি, ও আমার জাতির লোকেরা, তোমরা যারা মুশরিক হয়েছো, মা তাবুদুন, তোমরা আল্লাহকে মানো না কেন? তোমরা আল্লাহকে মানো। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহকে না মানা থেকে তোমরা বিরত থাকে কেন? আল্লাহকে তোমরা মানো। তার জাতির লোকদেরকে এ কথা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন। আরো বলেছিলেন ক্বালু নাবুদু আসনামান, তোমরা মূর্তির পূজা করো, তোমরা প্রতিমার পূজা করো, এগুলো অত্যন্ত খারাপ কাজ, এগুলো অত্যন্ত জঘন্য কাজ, এই কাজ করা থাকে না। মানুষ মানুষে কি করে পুতুলের পূজা করে, মানুষ কি মাটির পূজা করে, এগুলো অত্যন্ত খারাপ কাজ। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন। কিন্তু তার জাতির লোকেরা বলল ক্বালু নাবুদু আসনামান, আমরা এগুলোর পূজা করব, মূর্তির পূজা করব। বলেন না নাউজুবিল্লাহ। ফানাজাল্লা আকিবিন, আমরা এগুলো লেগেই থাকবো, এই করতেই থাকবো, এই আমরা করেই যাবো, এ করা আমরা কোনোদিন বাদ দেবো না। দেখেন আজ পর্যন্ত হিন্দু জাতিরা তারা সে মূর্তি নিয়ে কিন্তু ব্যস্ত আছে, আছে কি নেই? কিন্তু ওদের ধর্মই নিষেধ আছে যে এই মূর্তি পূজা করা যায় না, তাও তারা করে। হ্যাঁ, ওদের ধর্মই আছে। ক্বালা হাল ইয়াসমাউনাকুম, আল্লাহ নবী বললেন যে তোমরা যে মূর্তির পূজা করো, এই মূর্তি কি কিছু শোনে? ইস্তাদাও না, তোমরা তাদেরকে ডেকে দেখো যে তোমাদের ডাকিরা শোনে কিনা। ডাকা শুনবে নাকি? বলেন তো দেখি, শুনবে না। পাথর পূজা করো, গাছ পূজা করো, মূর্তি পূজা করো, এগুলো কোনোদিন শুনতে পারে না। মানুষ এখন এদের বাদ দিয়ে আমাদের দেশের কিছু মানুষ এখন মুসলমানরা কবর পূজা করে, পরে কি করে না, সে কবর শুনতে পারে না। আল্লাহ দরগা পূজা করে, এগুলো সব নাজায়েজ, হারাম। আও ইয়ানফাউনাকুম, আল্লাহ বলেন তোমাদের সামান্যতম উপকার করতে পারে না, আও ইয়াদুরুনা, এবং সামান্য তোমাদের ক্ষতিও করতে পারে না। পারে নাকি?
না।
মূর্তিরা কোনো সামান্য উপকার করতে পারে না, কোনো ক্ষতিও করতে পারে না। তবে আল্লাহ নবী বলছেন যে মুসা এই হাসির ইব্রাহিম সাল্লাম বললেন, তো তবে তোমরা এগুলো পূজা করো কেন?
তখন তাদের উত্তর কি বলছে? ক্বালু ওয়াজাদনা আবানা, আমাদের বাপ দাদারা করতো তাই আমরা করি, আমাদের বাপ দাদারা যা করেছে আমরা তার বাইরে তো যেতে পারবো না, পারবো নাকি? ক্বালু, তারা বলল, ওয়াজাদনা আবানা, আমাদের বাপ দাদারা এগুলো করতো তাই আমরা এগুলো করি, কাযালিকা ইয়াফআলুন, তাই এরকম আমরা করি। বলেন না নাউজুবিল্লাহ। যা এখনো দেখেন না, যারা আমলিগ করেছে তারা কোনোদিন কিন্তু জামাত ইসলাম আসতে চাচ্ছে না, চাচ্ছে। বিএনপি যারা করেছে তারা চাচ্ছে না, বলছে আমাদের বাপ করে গেছে, আমাদের ভাইরা করে গেছে, সব আমাদের ওই বিএনপি করে করে গেল, সব আমলিগ করে করে গেল, এ পার্টি করে করে গেল, এই পীর সাহেবের বাড়ি করে করে গিয়েছে, আমরা এখন ইসলাম দলে যাচ্ছি। তখনও ছিল, বলছে আমাদের বাপ দাদারা যা করেছে আমরা তাই করব। এবার আল্লাহ নবী তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, ক্বালা আফরাআইতুম মা কুনতুম তা'বুদুন, তোমরা তবে একটু শুনে রাখো। ক্বালা আফরাআইতুম মা আনতুম তা'বুদুন, মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো, ওয়া আনতুম আবাউকুম, তোমাদের বাপ দাদারা ইতিপূর্বে তোমাদের বাপ দাদারা যাদের ইবাদত করতো তাদের কথা শুনে রাখো। তোমরা যার ইবাদত করো এবং তোমাদের বাপ দাদারা যাদের ইবাদত করতো, আল্লাহ নবী বললেন যে কি, ক্বালা ইন্নাহুম আদুউন, তোমরা সকলে আমার শত্রু। স্পষ্ট করে দিলেন, বলেন আলহামদুলিল্লাহ। তোমাদের বাপ দাদারা যেটা করে এবং তোমরাও যা করছো এবং তোমাদের পূর্ব যারা এরকম খারাপ কাজ করে সেগুলো আমার সব শত্রু। বলেন আলহামদুলিল্লাহ। স্পষ্ট করে বলে দিলেন যে ক্বালা ইন্নাহুম আদুউলি, বলছে আমার শত্রু, ইল্লা রব্বিল আলামিন, তবে রব্বিল আলামিন আল্লাহ আমার শত্রু নাই, আর তোমরা আমার শত্রু। বলেন না নাউজুবিল্লাহ। কারণ কি, এই বিএনপি, এই জাতীয় পার্টি, এই হাসে আওয়ামী লীগ, এই যত রকমের তন্ত্র মন্ত্র, যত রকমের দল, যত রকমের পার্টি আছে, এগুলো সব মানুষের ইসলাম যারা করে এদের সব শত্রু। এদের সব কি, যারা মূর্তি পূজা করে এরা হচ্ছে ইসলামের সব শত্রু। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বললেন এগুলো আমার সব শত্রু, কিন্তু আল্লাহ আমার শত্রু নাই। সে আল্লাহ কেমন, সে আল্লাহর বর্ণনা দিচ্ছে, বলছে আল্লাহ যে খলাকানি, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ফাহুয়া ইয়াহদিন, যে আল্লাহ আমাকে হেদায়েতের রাস্তা রেখেছেন সেই আল্লাহ আমার বন্ধু। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে আল্লাহ আল্লাযী ইতুমিনি, যে আল্লাহ আমাকে কি করে, খাদ্য দেয়, রিজিক দেয়, ওয়া ইয়াসকিনি, যে আল্লাহ আমাকে পানি পান করায়, সেই আল্লাহ হলো আমার বন্ধু, সেই আল্লাহ হলো আমার মালিক, সে আল্লাহ হলো আমার রব। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুধু ওই কথাই বললেন, আইজা মারিতু, আমি যখন অসুস্থ হয়ে যাই, ফাহুয়া ইয়াশফিন, তিনি আমাকে কি করে, তিনি আমাকে মুক্তি দান করে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা অনেক সময় বলি যে আল্লাহ রোগ দিয়েছে সে আল্লাহ আমার রোগ সারবে, এ কথা কিন্তু বলা জায়েজ নাই। রোগের বেলায় যখন বলতে হবে রোগটা হয় আল্লাহ দেয় অবশ্য, কিন্তু আল্লাহর কাছে ওই কথাটা বলা যাবে না। বলতে হবে আল্লাহ তুমি আমাকে রোগটা নিরাময় করে দাও। বলেন আলহামদুলিল্লাহ। রোগ দেওয়ার মালিকও আল্লাহ, কিন্তু কথা বলা যায় যে আল্লাহ রোগ দেয় সে আল্লাহ সারে, আল্লাহর দিকে খারাপ নিসবত করা যায় না। নবী এর করেননি, বলছে ইজা মারিতু, আমি যখন অসুস্থ হয়ে যাই, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ফাহুয়া ইয়াশফিন, তিনি আমাকে কি করে, আমাকে মুক্তি দিয়ে দেয়। বলেন আলহামদুলিল্লাহ। এ কথা তারা নবীরা এটা কথাগুলো বললেন।
আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ। শুধু আরো বললেন এই কথা যে কি কথা বললেন যে আল্লাযী ইতুমি আল্লাযী ইউতুমিনি, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন কি করে? আল্লাযী ইউমিতিনি, আল্লাহ আমাকে মৃত্যু দান করে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বা সুম্মা ইউহয়ী, শুধু মৃত্যু দানই করে না, আল্লাহ আমাকে জীবিত রাখে। এই ক্ষমতা একমাত্র কার হাতে আছে বলেন তো দেখি?
আল্লাহ।
আল্লাহর হাতে। আল্লাযী আয়াতামু, আল্লাহর কাছে আমরা আশা করব, আশা রাখি, আইয়াগফিরালি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেবে, খাতিয়াতি, আমার জীবনে সব পাপ, আমার জীবনে যত পাপ আছে আমাদের বিচার দিবসে আল্লাহ সব আমাকে ক্ষমা করে দেবেন। এই আশা আল্লাহর কাছে রাখছি, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের কিন্তু সেই আশা থাকতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম যেরকম আশা করেছিল, ওই রকম আশা আকাঙ্ক্ষা কিন্তু আমাদের কি কার কাছে থাকতে হবে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে আমাদেরকে থাকতে হবে। যদি আল্লাহর কাছে এরকম আশা আকাঙ্ক্ষা থাকে তাহলে আমরা আল্লাহর কাছে মুক্তি পাবো, তাহলে আল্লাহর কাছে আমরা জান্নাতে যেতে পারবো। শুধু এরকমই নাই, নবী আরো দোয়া করলেন, রব্বি হাবলি, ও আল্লাহ আমাকে তুমি দান করো, হুকমাও, আল্লাহ তুমি আমাকে কি করো, নবুয়ত দাও। আল্লাহর কাছে নবুয়তের কথা বললেন ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ তাকে নবুয়ত দান করলেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বি হাবলি হুকমাও আল হিকনি, আল্লাহ আমাকে জ্ঞান বুদ্ধি দান করো, মিনাস সালিহিন, আল্লাহ আমি যাতে নেককার লোকদের ভিতরে শামিল হতে পারি। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরাও কি আমাদের মাঠে নেককার লোকদের ভিতরে শামিল হতে পারবো যদি আমরা মসজিদে আসি? মসজিদে কিন্তু নেককার লোক আসে, ভালো লোকগুলো আসে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলবে দেখো ভালো আর মন্দ পার্থক্য কি আছে, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজে যারা গিয়েছে এরা ভালো, আর পাঁচ ওয়াক্ত নামাজে যারা যায়নি তারা ভালো হতে পারেনি। পারে নাকি বলেন তো দেখি?
না।
শুধু জুম্মার দিন আসবে ভালো হবে তা না, একদিন এসে গেলে পাঁচ ওয়াক্ত নামাজে যারা থাকবে আসবে আল্লাহ বাসে, এগুলো সব ভালো লোক আমার। অজা আল্লি লিসানান সিদকিন, আল্লাহর কাছে নবী আরো দোয়া করলেন যে আল্লাহ তুমি আমার সুনাম সুখ্যাতি ফিল আখিরিন, পরবর্তীদের জন্য আল্লাহ আমার সুনাম সুখ্যাতি আল্লাহ তুমি রেখে দিও। ইব্রাহিম আলাইহিস সালামের নাম সব জায়গায় আছে, বলেন না আলহামদুলিল্লাহ। নামাজ পড়তে যাবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
না সমস্ত জায়গায় ইব্রাহিম আলাইহিস সালামের নাম আছে, হজে আছে, কুরবানিতে আছে, যে ইবাদত করবেন না কেন সেই ইবাদতের ভিতরে কার নাম আছে বলেন তো দেখি? আল্লাহ নবীর এই নামটা আছে। শুধু তাই না, নবী আরো দোয়া করলেন রব্বি ওয়াজআলনি মিন ওয়ারাসাতিল জান্নাতি নাইম, আল্লাহ নিয়ামত ভরা জান্নাত, সেই জান্নাতের ভিতরে আল্লাহ তুমি আমাদেরকে শামিল করে দিও। বলেন না আলহামদুলিল্লাহ। এই দোয়াগুলো আমাদের করতে হবে আল্লাহর কাছে। আল্লাহ আমরা দুনিয়ায় যতদিন থাকি আল্লাহ দুনিয়ার থেকে যখন জীবন শেষ হয়ে যাবে আল্লাহ সেই জীবনে আমরা কি করব, আল্লাহ তোমার নিয়ামত ভরা জান্নাত যেন আমরা যেতে পারি। আগফিরলি, নবী দোয়া করলেন আগে তার পিতার জন্য, বলেন আলহামদুলিল্লাহ। যখন পিতা মুশরিক, জীবিত অবস্থায় যদি কেউ মুশরিক থাকে, মুনাফিক থাকে, জালেম থাকে, তার জন্য দোয়া করা জায়েজ আছে, আল্লাহ ওই লোকটাকে তুমি ভালো করো, বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নবী কিন্তু করেছেন, বলো, নবী কিন্তু যতক্ষণ বেঁচে ছিলেন ততক্ষণ তার জন্য দোয়া করেছেন, মৃত্যু হওয়ার পরে কিন্তু আল্লাহ নবী আর দোয়া করেননি, বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন আল্লাহ তুই ওমরকে নাই হযরত আবু জেহেলকে তুমি কবুল করো, আল্লাহ ওমরের দোয়া কবুল করেছিলেন, বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী হযরত হাসে ইব্রাহিম আলাইহিস সালাম তার আব্বার জন্য দোয়া করছেন, এখনো বেঁচে আছেন।
আলহামদুলিল্লাহ।
যেই আল্লাহ নবী শুনলেন যে আমার পিতা মরে গেছে, মুশরিক অবস্থায় মরে গেছে, তখন কর্তা বাইয়ানা বললেন, আল্লাহ তোমার থেকে আমি মুক্তি, আমার পিতার জন্য আর দোয়া করবো। পিতার জন্য আর দোয়া, মুশরিক হয়ে অবস্থায় চলে গেলি, তার জন্য এই মুশরিক মানুষের জন্য আর দোয়া করা জায়েজ নেই।
যাবে
কথা আল্লাহ সূরা তাওবার ভিতরে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলছে ইন্নাহু কানা মিনাদ দালিন, আল্লাহ আমার পিতা গুমরাহ হয়ে যাচ্ছে, আল্লাহ তুমি ভালো পথে নিয়ে এসো, হেদায়েতের পথে নিয়ে এসো। আল্লাহ নবী দোয়া তার কাছে করলেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। আজকে যে আলোচনাগুলো আমরা শুনলাম, সে আলোচনা থেকে আমাদের শিক্ষা আমরা যেটা পেলাম, আমরা কোরআনের কথা মানুষের কাছে তেলাওয়াত করে করে শোনাবো, সকলের কাছে শোনাবো।
আমিন।
আর মানুষ যত রকমের নিয়ম নীতি ইসলাম বাদে যত নিয়ম নীতি মানতে চায়, সেই নিয়ম নীতির সাথে আমাদের সম্পর্ক নাই, সেই নিয়ম নীতিকে আমরা শত্রুতা ভাববো নাকি? শত্রুকে আমরা কি ভাববো? শত্রুই ভাববো। শত্রুকে কেউ আপন করে নাকি?
না।
কারণ আপন করা যাবে না। কারণ ওই জালেমদের পথ ইমানদারদের জন্য শত্রু, মুশরিকদের পথ ইমানদারদের জন্য শত্রু, কাফেরদের কার্যক্রম হাসে হাসে মুসলমানদের জন্য এগুলো শত্রু হতে হবে। ইসলাম বাদে যত কিছু আছে সেটাকে আমরা শত্রু হিসাবে শত্রু ভাববো। ফাইন্নাহু আদুবি, আল্লাহ বলছে তোমরা তাকে শত্রু হিসেবে ভাববা। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন শত্রু হিসেবে ভেবেছে, আমরাও এরকম ওইগুলো শত্রু হিসেবে যদি ভাবতে পারি, তবে আমাদের ঈমান নিয়ে আমরা যেতে পারি। আল্লাহ আমাদের এই শিক্ষাটা কবুল করুক, এই শিক্ষাটা মঞ্জুর করুক আল্লাহর দরবারে। সকলে বলেন আমিন। আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আনতা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরু ইয়া গফুরু। হে আল্লাহ, পবিত্র জুম্মার দিন, রজব মাস, আল্লাহ মেহেরবানি করে আমাদের দোয়াগুলো তুমি কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের একান্ত আপনজনেরা আজ যারা কবরে আছে, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
কবরে বেহেশতের বিছানা, বেহেশতের পোশাক আল্লাহ তুমি আমাদের আপন কবরে পরিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের আপনজনদের কবরে পৌঁছে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
আল্লাহ তুমি আমাদের জীবনকে আল্লাহ ইসলামের জন্য কবুল করে নাও, কোরআনের জন্য আল্লাহ তুমি কবুল করে নাও।
আমিন।
আল্লাহ যতদিন দুনিয়ায় থাকি ঈমান আমলের সাথে আল্লাহ তুমি আমাদের কবুল করো। আল্লাহ আল্লাহ জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম মানুষের কাছে যেভাবে দাওয়াত দিয়েছেন, আল্লাহ আমাদেরকে সেভাবে দাওয়াত দেওয়ার জন্য তুমি কবুল করো।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তিনি যেমন সমস্ত গুনাহ থেকে মুক্ত থেকেছেন নিজের জীবনকে, আল্লাহ তাদের সাথে সব ছিন্ন করেছেন, এমনি ভাবে আল্লাহ তুমি আমাদেরকে মুশরিক, কাফের, জালেমদের থেকে আল্লাহ বিরত থাকার জন্য কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের ঈমানকে আর মজবুত করে দাও। আল্লাহ তুমি যত ধরনের নিয়ামতের কথা জানাইলে, আল্লাহ সব নিয়ামতের শুকরিয়া আদায় করে তোমার দরবারে যেতে পারে, আল্লাহ তুমি কবুল করে নিও।
আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হক লা ইলাহা।